Good morning friends. তো সকালবেলায় দেখো আমার মেয়েকে নিয়ে
আরে না মা, ওকে
এখানে খেলা করছে, মা ওকে নামাতে বলছে কিন্তু ও কোলে নিয়ে না যাচ্ছে।
কথা বলছি দেখ, আমি উঠে যাবো, সবাই চলে গেলে পিটবো এখান দিয়ে।
ইনি হলেন মেন ক্যারেক্টার।
না মা না, ওকে
আমি লাভাবো না।
নামাবি তো?
না।
কেন?
না।
ঘরে এতক্ষণ ছিল, কোলে নিতে পারিসনি?
না।
না মা না,
আয় আয় আয়, খেলতে দে না, নামা।
খেলছে না তো।
হ্যাঁ, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে ভিডিওটা অন করবো করে করা হয়নি, কারণ মা কাজ করছিল আর আমি এদিকে মেয়েকে সামলাচ্ছিলাম, ও প্রচণ্ডই ছটফট করে, তো সেই জন্য ওকে নিয়ে একটুখানি ছাদে ছিলাম, আর তখন ভিডিওটা অন করা হয়নি, ফোনেও চার্জ ছিল। কিন্তু চলো ওর ওষুধটা নিয়ে যেতে বলছে, ওষুধটা নিয়ে যায়, ওষুধ খাওয়াতে হবে। বুঝতে পারছো, কালকে ঘুরতে গেছিলাম তো সেই জন্য এই অবস্থা। দেখ চারিদিকে জামা কাপড় ছড়িয়ে রয়েছে। ওই আরেক ওষুধের প্যাকেট। তো এই যে আমার মেয়ের ওষুধ। তো মা যেহেতু বাইরে রয়েছে, মা পুকুরে লেবেছে শাক তুলতে, আর সেই কারণে আমি ঘরেতে এসে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, কালকে ঘুরে টুরে সবাই এখন মানে ক্লান্ত, গা হাত পা ব্যথা, তো সেই জন্য আজকে একটু বেলাই হয়ে গিয়েছে, সেই জন্য আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এই যে মাছের তরকারি হবে আর শাক ভাজা হয়তো হবে। তো চলো এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর তোমাদেরকে দেখাই মা পুকুরে লেবেছে শাক তোলার জন্য। তো বন্ধুরা দেখো আমার মা ওখানে লেবেছে শাক তুলতে পুকুরে। বাবা
पर का है,
কি নিচু।
पर का है।
এই দেখো
হাই গাইস, মা করছে হাই গাইস। সব দেখি ওই পরে যায়।
টাটকা শাক খাবে,
হ্যাঁ
খাবো না, আমার সব
দেখো এখানে শাক হয়ে রয়েছে, পটপটি শাক কি বলে, শান্তি শাক বলে, পটপটি শাক বলে, আর আছে কলমি শাক।
কার নাম্মা বলে।
এই শাক খেলে নাকি ঘুম পায়,
গানটা মা
ঘুম পায়।
শান্তি শাক না সুজনি শাক খেলে ঘুম পায়।
বাচ্চা,
কি হয়েছে?
ছোট বাচ্চা
কুসুম লাভবে বলতেছে,
ধরে থাক ভালো করে, পড়ে যাবে। না এখানে লাভে না।
কোথায় নামলো? কোথায়? আয় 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 আয়,
লাভি দেবো।
উমা দুজনে যেন পুকুরে ওখানে হামাগুড়ি টানবে না, দুজনেই পুকুরে।
আসো আসো,
প্যান্টটা খুলে দে, প্যান্টটা খুলে দে।
কেন ও লাভবে নাকি? মা কোলে নেবে একটু।
আদাও আদাও।
এদিকে ঘুরাও মা, এদিকে ঘুরাও।
জলে ডুবি দাও।
মা যাচ্ছি।
মনুয়া
পাড়া ধুই দাও।
কি মজা হচ্ছে। এই বুচুং,
আমি লাভবো।
হ্যাঁ,
এই লাভ হবে না, সবাই মিলে পুকুরে লাফছে।
আমি লাভবো। এত মজা করতে নেই, এত মজা করতে নেই, আমি লাভবো।
ও ঠান্ডা জল পা দিও না।
এ পাটা ধুয়ে দিচ্ছি।
এ এই দেখো না,
লোকের পুকুরে লোকরা মারবে গো।
এই ঘন্টুয়া, ইধার দেখো যারা,
ও দিদা, আমরা এই জন্য বল খেলবো তো যাই।
আমরা এই জলেই সাঁতার কাটছি।
ওখানে দিচ্ছিস কেন?
দিদা এসে বলছে আমরা এই ঘরে এই জলেতে কি করছি, এইটুখানি জলেতে। হ্যাঁ
ও দিদান চলে যাও, আমি থাকতে তুলে নি সব করি।
তো শাক টাক তুলে বাড়িতে এসে রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজকালি, সিম, আলু ভাজা হয়েছে, শাক ভাজা হয়েছে, এদিকে আলু দিয়ে কড়াইশুঁটি, টমেটো, ধনেপাতা দিয়ে মাছের ঝোল হয়েছে। আর এদিকে আমার ভাই খাচ্ছে, এখানে টিভি চলছে। আর আমার মেয়ে, বাবা আর আমার মা তিনজনে মিলে পয়সা গুনতে বসেছে। বাবা চলে এসেছে বাজার থেকে, আর আমার মেয়ে ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে এখনই উঠে গেছে।
A few moments later.
তো বন্ধুরা চলো আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আজকে চলে যাচ্ছি বাড়িতে।
ধরো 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 ধরো।
আর মেয়ের খুব জোর ঘুম পেয়েছে, ও ঘুমাবে, সেই জন্য কান্নাকাটি করছে। আর আমার মেয়ের জ্বালায় সবাই এই বাড়িতে অতুষ্ট হয়ে গেছে, আর ভাল লাগছে না, কারো শরীর টানছে না।
ও দিদুন থাকবে।
তো চলো ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজকের মতন টাটা।